আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি সফলতার গল্প নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আমাদের হাতে সার্বিয়ার আরও ৮টি ভিসা এসে পৌঁছেছে। আজ আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো, পাশাপাশি আপনাদের কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি শুরুতেই যদি দেখাই, আমার হাতে যেই ভিসা কপিগুলো রয়েছে যে ৮ জনের, তাদের মধ্যে যে ভাইটি প্রথমে রয়েছে ভাইটির নাম হচ্ছে এমডি ইকরাম মুন্সি। দ্বিতীয় যেই ভাইটি রয়েছে সেই ভাইটির নাম এমডি নাইমুর রহমান। তৃতীয় যে ভাইটি রয়েছে ভাইটির নাম এমডি এনায়েত হোসেন। চতুর্থ যে ভাইটি রয়েছে ভাইটির নাম ইয়াসিন। পঞ্চম যে ভাইটি রয়েছে ভাইটির নাম রাসেল আহমেদ। ষষ্ঠ জায়গায় যে ভাইটি রয়েছে ভাইটির নাম মইনুল ইসলাম। সপ্তমে যে ভাইটি রয়েছে ভাইটির নাম এমডি ইকরাম হোসেন এবং সর্বশেষ যে ভাইটির নাম রয়েছে ভাইটির নাম রফিকুল ইসলাম। তো এই ৮টি ভিসা আমাদের হাতে এসে পৌঁছেছে এবং এর কতদিন সময় লাগলো বা বিস্তারিত সম্পর্কে আপনাদের সামনে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের একটি প্রশ্ন রয়েছে, সার্বিয়ায় ফাইল জমা দিলে ভিসা হতে টোটাল কতদিন সময় লাগে? আমাদের হাতে যে ভিসাগুলো এসে পৌঁছেছে এগুলো সর্বোচ্চ সময় লেগেছে ৬ থেকে ৭ মাস। কিছু কিছু ক্ষেত্রে এম্বাসি জটিলতার কারণে বা কোনো ধরনের সমস্যার কারণে সময় একটু ১-২ মাস বেশি লাগে, আবার ১-২ মাস কমও লাগে। এবং আমাদের যে ভিসাগুলো হাতে এসেছে এখানে টোটাল সময় সর্বোচ্চ ৬ থেকে ৭ মাস বা কারো কারো ক্ষেত্রে হয়তো বা ১-২ মাস একটু বেশিও লেগেছে। আপনাদের আরেকটি প্রশ্ন রয়েছে, পারমিট আসতে সময় কতদিন লাগে? পারমিট আসতে মূলত সময় লাগে ৩ থেকে ৪ মাস। কোনো কোনো সময় দেখা যায় এর আগেও পারমিট চলে আসে, বাট এম্বাসি কর্তৃক যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় বা এম্বাসিতে অধিকাংশ সময় দেখা যায় যে অনেক বই জমা থাকে, অনেক বই জমা থাকার কারণে তখন তারা একটু সময় নিয়ে পারমিটগুলো বের করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ১-২ মাস সময় একটু বেশিও লাগতে পারে। তো এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার জন্য বিস্তারিত আপনাদের সাথে আজকে আলোচনা করব আরও। আপনাদের আরেকটি প্রশ্ন রয়েছে, অনলাইন হওয়ার পর অ্যাপ্রুভাল আসতে সময় কতদিন লাগে? অনলাইন হওয়ার পর অ্যাপ্রুভাল আসতে নর্মালি সময় লাগে ২ থেকে ২.৫ মাস, বাট দেখা গেছে এই টোটাল বিষয়টা সার্বিয়ান ফরেন মিনিস্ট্রির উপর নির্ভর করে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কোনো জটিলতা যদি থাকে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগে, বা যদি জটিলতা না থাকে বা সব কিছু যদি ক্লিয়ার থাকে ২ থেকে ২.৫ মাসের কমও সময় লেগে থাকে, বাট নর্মালি ২ থেকে ২.৫ মাস সময় লেগে যায়। আপনাদের আরেকটি প্রশ্ন রয়েছে, অ্যাপ্রুভালের পর ভিসা হাতে পেতে সময় কতদিন লাগবে? অ্যাপ্রুভালের পর এম্বাসিতে বই চলে গেলে ওখান থেকে ভিসাটা হয়ে হাতে আসতে সময় লাগে ৩০ থেকে ৪০ বা সর্বোচ্চ ৫০ কার্যদিবস। তাছাড়া আমাদের অনেকগুলো ফাইল বর্তমানে সাবমিট করা রয়েছে, এগুলোর অ্যাপ্রুভালও এখন হাতে আসেনি, বাট আমরা আশা করছি আমরা খুব দ্রুত অ্যাপ্রুভালগুলো আমরা হাতে পেয়ে যাব ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের যে ফাইলগুলো রয়েছে অ্যাপ্রুভাল চলে এসেছে, এই ফাইলগুলোর ভিসাও ইনশাল্লাহ আমরা আশা করছি এম্বাসি কর্তৃক কোনো জটিলতা যদি না থাকে বা এম্বাসি কর্তৃক যদি কোনো সমস্যা না থাকে, তো এই ভিসাগুলোও আমরা অতি শীঘ্রই হাতে পেয়ে যাব। তো সর্বোপরি যে বিষয়টা সেটা হচ্ছে সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়া বা যে প্রক্রিয়াধীনভাবে সার্বিয়ার ভিসাগুলো আমরা হাতে পেয়ে থাকি, এর ভিতরে আপনি প্রথমে ফাইল জমা দিলেন, পরবর্তীতে আপনার পারমিট আসলো, পরবর্তীতে পারমিট অনলাইন হলো, অনলাইন অ্যাপ্রুভাল হওয়া থেকে শুরু করে ভিসা হওয়া পর্যন্ত। তো এই যে সময়টার মধ্যে দিয়ে আমরা অতিবাহিত হই, এই প্রত্যেকটা সময় স্টেপ বাই স্টেপ করে আমরা আগানোর চেষ্টা করি এবং দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে আমাদের যেই টোটাল সময়টা আছে এখান থেকে একটু সময় বেশিও লেগে যায়। তো যদি সময় বেশি লেগে যায় এখানে বিচলিত হওয়ার মতো কিছু নেই, কারণ এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া যে ইউরোপের জন্য ফাইল জমা দিলে 1-2 মাস সময় একটু বেশিও লাগতে পারে, একটু কমও লাগতে পারে। বাট মেইন যে জিনিসটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে আপনি যখন ফাইল জমা দিচ্ছেন, আপনার প্রথমত যে জিনিসটা মাথায় রাখতে হবে আপনার ধৈর্য শক্তিটা। আপনার ধৈর্য যদি আপনার থাকে তাহলে আশা করি আপনি এখানে একটা ভালো ফলাফল আপনি নিতে পারবেন। ফাইল জমা দিলেন, আপনার পারমিট রাতারাতি হয়ে গেল বা আপনার অনলাইন হয়ে গেল, জিনিসটা এরকম না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফাইল জমা দেওয়ার পরও আপনারা অনেকে আর কি অধৈর্য হয়ে যান বা ভাবেন যে আমাদের কাজ কত দ্রুত হবে বা আসল বিষয় কি, কেন কাজ হচ্ছে না। আসলে এভাবে না, স্বাভাবিকভাবে কাজগুলো আগানো যায় না, প্রক্রিয়াধীনভাবে আমরা কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। বাট এম্বাসি কর্তৃক যদি কোনো জটিলতা থাকে বা এম্বাসিতে অনেক সময় অধিক পরিমাণ বই জমা হওয়ার কারণেও তারা একটু সময় নেয়, তো সেই বিষয়গুলো আপনাদের মাথায় রাখা উচিত বলে আমরা মনে করি। তো আজ এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। ইনশাল্লাহ পরবর্তী সময় আমরা আরও কিছু নতুন সফলতার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।